হ্যালো ভিউয়ার্স, আবারও একটা নতুন ক্লাসে তোমাদের welcome. তো এর আগের ক্লাসে আমি 13-র বি এবং সি পোর্শনটা ভিএসএ কোশ্চেনগুলো করিয়ে দিয়েছিলাম। আজকে আমি এসএটা করাবো, তো বেশি টাইম ওয়েস্ট করব না, চলো ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট রইল, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এবং যারা আগে থেকে চ্যানেলে যুক্ত হয়ে রয়েছো তারা তোমাদের বন্ধুদের ভিডিওগুলো শেয়ার করবে, তারাও অনেকটা সাহায্য পাবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। 14-র এসের ফার্স্ট কোশ্চেনটা দেখো কি দেওয়া আছে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা 12 সেমি এবং আয়তন 100 পাই ঘন সেমি, শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত লিখি। তাহলে আমরা ধরে নেব 14-র আই, ধরি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ সমান আর সেমি, আর সেমি। উচ্চতা দেওয়া আছে, উচ্চতা এইচ সমান 12 সেমি দেওয়া আছে, আয়তন ভি সমান 100 পাই সেমি কিউ দেওয়া আছে, ঘন সেমি দেওয়া আছে। তো এখান থেকে আমরা শর্তানুসারে লিখতে পারি, শর্তানুসারে ভি সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটাই তো আয়তনের সূত্র, বা 100 পাই সমান 1/3 পাই আর স্কোয়ার ইন্টু এইচ মানে 12। তো এখান থেকে পাই আর পাই ক্যান্সেল হয়ে যাবে, আর কি থাকবে, আরটা আমাদের বার করতে হবে। তাহলে আর স্কোয়ার সমান এটা 100 আর 3 বজ্রগুণন হবে, আর 12টা নিচে চলে যাবে, বা আর স্কোয়ার সমান 3 4 12, 4 25-এ 100, আর স্কোয়ার সমান 25, বা আর সমান প্লাস মাইনাস 5, রুট করলে প্লাস মাইনাস 5 হবে। যেহেতু আমরা এখানে পজিটিভ মানটাকে নেব তাই এখানে প্লাস 5কে ধরবো, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ হবে 5 সেমি। তো আশা করি এটা বুঝতে পেরেছো। দ্বিতীয় কোশ্চেনটা দেখো, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ। শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে আমরা প্রথমে উচ্চতা আর ব্যাসার্ধটা ধরে নেব। ধরি শঙ্কুর উচ্চতা, শঙ্কুটির উচ্চতা সমান এইচ একক, এখানে একক দেওয়া নেই তাই আমরা একক লিখব। আর শঙ্কুর ব্যাসার্ধ, শঙ্কুটির ব্যাসার্ধ সমান আর একক। শঙ্কুর উচ্চতা এইচ একক এবং শঙ্কুটির ব্যাসার্ধ আর একক, এটা ধরে নিয়েছি। এবার দেখো তাহলে ভূমিতলের ক্ষেত্রফলের সূত্র, ভূমিতলের ক্ষেত্রফল সমান, ভূমিতলের ক্ষেত্রফল মানে শঙ্কুর নিচে যে তলটা থাকে সেটা এক প্রকার বৃত্তাকার তল, এইটাই ভূমিতল শঙ্কুর, আর এটা বৃত্তাকার তল। এটা যদি আর ব্যাসার্ধ হয়, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে ভূমিতলের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। আর শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল, এইটাই হয়। তাহলে এখানে আমরা শর্তানুসারে পাবো, যে শর্তটা দেওয়া আছে শর্তানুসারে পাই আর এল ভূমিতলের পার্শ্বতলের ক্ষেত্রফলটা ভূমিতলের √5 গুণ, পাই আর এল সমান √5 পাই আর স্কোয়ার। বা এখান থেকে আমরা পাই পাইটা ক্যান্সেল হয়ে যাবে আর একটা আর ক্যান্সেল হয়ে যাবে, তার মানে এল সমান √5 আর, এইটা থাকবে এল সমান √5 আর, বা আচ্ছা এল সমান √5 আর এইটা রেখে দাও। কি বার করতে বলেছে? উচ্চতা। প্রথমে উচ্চতাটা বার করব, আর ব্যাসার্ধ তো ধরে নিয়েছি। আর কি করতে হবে আমাদেরকে, যে কোনো একটা সম্পর্ককে অনুপাত আকারে নিয়ে আসতে হবে, এইচটাকে আর এর আকারে নিয়ে আসতে হবে। দেখো এইচ সমান আমরা লিখতে পারি root over of L square minus R square, এইভাবে করলে সমান এল স্কোয়ারের মান, এল এর মান কি দেওয়া আছে √5 আর, মানে √5 আর এর whole square minus R square সমান এটা কি হবে 5 R square minus R square সমান √4 আর স্কোয়ার সমান 2 আর। তো এটাই হচ্ছে 2 আর। কি করতে হবে, এইচটাকে আর এর আকারে নিয়ে আসতে হবে, তাহলেই আমরা অনুপাতটা বার করতে পারবো। তাহলে আমরা যদি এখানে এইচ is to আর করি, তখনই দেখো এখানে আর আছে সম্পর্কতে, আর আর তো এমনিতেই আছে। এইচ এর মান হচ্ছে 2 আর, আর আর এর মান আর, মানে কাটাকাটি হয়ে যাবে 2:1।
এইচটাকে আর এর রিলেশানে লিখতে হবে, তারপরেই আমরা অনুপাত করতে পারবো, বার করতে পারবো। তাহলে 2:1। তো এই কোশ্চেনটা বুঝতে পেরেছো আশা করি। নেক্সট কোশ্চেনটা দেখো, তিনের প্রশ্নটা। তিনের কোশ্চেনটা দেখো কি দেওয়া আছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা এইচ একক হলে এ এইচ বাই ভি এর মান কত? তাহলে উচ্চতাটা দেওয়া আছে, উচ্চতা সমান এইচ একক, আমরা ব্যাসার্ধটাকে ধরে নেব, ব্যাসার্ধ সমান আর একক, এটা ক্যাপিটাল আর ধরে নেবে, ক্যাপিটাল আর একক, ক্যাপিটাল আর একক ধরে নেবে। তাহলে ভি সমান সূত্র কি হবে, 1/3 পাই ক্যাপিটাল আর স্কোয়ার, আর এইচ তো দেওয়া আছে। এ কি হবে, এ মানে ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। আরেকটা দেওয়া আছে এইচ, এইচ তো তার এমনিতেই এইচ, এইচ এর মান এইচ, তাহলে H by V, A H by V, A H by V, অতএব এইচ বাই ভি সমান এর মান কি হয়েছে pi r square, pi capital R square into H এর মান এইচ বাই ভি, ভি হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানে এইচ এইচ কাটো, আর স্কোয়ার আর স্কোয়ার কাটো, পাই পাই কাটো, সমান এটা উল্টে গেলে 3 হবে। তাহলে এইচ বাই ভি এর মান 3। এটা অনেকটাই ইজি কোশ্চেন, আর এই কোশ্চেনটাই পরীক্ষায় বেশিরভাগ আসে, এটা ভালো করে করে রাখবে। তো দেখো আজকে আমি এই 3 পর্যন্ত কোশ্চেন করিয়ে দিলাম, আর পরের ভিডিওতে আইভি আর ভিটা করিয়ে দেবো এবং লম্ববৃত্তাকার চোঙের বেসিক কনসেপ্টটা বলে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্টে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে পরের ভিডিওয়। Have a nice day.